আসসালামু আলাইকুম। আমার মালয়েশিয়া প্রবাসী সকল ভাই বোনদের উদ্দেশ্য আমার এই ভিডিওটা। যারা মালয়েশিয়াতে আছেন তারা অবশ্যই আমার কথাগুলো শুনে যাবেন এবং একটু ধৈর্য ধরে আমার কথাগুলো শুনবেন। আপনারা হয়তোবা গতকালকে মালয়েশিয়ার ইমিগ্রেশনের প্রধানের বক্তব্য শুনছেন। মালয়েশিয়ার ইমিগ্রেশন প্রধান সে গতকালকে বলে দিছে সংবাদ সম্মেলন করে যে ঈদের সময়, ঈদের ছুটির 3 দিনে কুয়ালালামপুরের 5টি পয়েন্টে তারা ইমিগ্রেশন অভিযান চালাবে, ইমিগ্রেশনের নিরাপত্তায় রাখবে। কারণ এই পাঁচটি এলাকায়, এই পাঁচটি স্থানে, কুয়ালালামপুরের এই পাঁচটি স্থানে অনেক ফরেনিয়ার ঘোরাফেরা করে। এখানে বৈধ লোক আছে, অবৈধ লোক আছে। যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটাতে পারে তারা, এর জন্য ইমিগ্রেশন এইসব জায়গাগুলোতে পাহারা দেবে। তাহলে আপনাদের প্রতি অনুরোধ রইল, এইসব জায়গাগুলোতে আপনারা কেউ যাবেন না। বিশেষ করে যারা কিনা মালয়েশিয়াতে নথিপত্রবিহীন প্রবাসী আছেন, ভাই বোন, আমার বাংলাদেশি ভাই বোন বন্ধুরা যারা আছেন, যাদের কাছে ভিসা নাই, ভিসা পাসপোর্ট কোনো কিছুই নাই, কোম্পানি থেকে লাড়ি মারছেন, সেসব ভাইদেরকে অনুরোধ করতেছি আপনারা এইসব জায়গায় যাবেন না। এর ভিতরে 1 নম্বরে আছে কেএলসিসি, কোতারায়া, বুকিত বিনতান, আরও দুইটা স্থান আছে, ওই দুইটা স্থানের নাম আমার মনে নাই। 5টি স্থানে তারা অভিযান চালাবে ঈদের 3 দিন ছুটি, ঈদের যে ছুটি আছে, যে কয়দিন ছুটি আছে, এই কয়দিনে তারা এই স্থানগুলোতে কড়া নিরাপত্তার ভিতরে রাখবে, যাতে করে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি না হয়। তাই এইসব জায়গাগুলোতে যাবেন না, কারণ এইসব জায়গাগুলোতে গেলে মালয়েশিয়ার ইমিগ্রেশন কিন্তু আপনাদের পাসপোর্ট চেক করবে। বিশেষ করে যারা অবৈধ আছেন, যাদের কাছে নথিপত্র নাই, তারা তো যাবেনই না। আর আপনারা যারা এক জায়গায় কাজ করেন, ভিসা আর এক জায়গায়, তাদেরকে অনুরোধ করতেছি, ঈদের সময় আপনারা কোথাও ঘুরতে মুরতে যায়েন না, বন্ধু বান্ধব নিয়ে কোথাও গিয়ে আড্ডা জমায়েন না, এতে করে নিজেদের বিপদ ডেকে আনবেন। আপনি তো শুধু নিজের বিপদ ডেকে আনবেন না, আপনি এক জায়গায় আড্ডা জমাতে যাবেন, নাচ গান করতে যাবেন, আপনার উসিলায় আরও 10 জন প্রবাসীর ক্ষতি হবে। তাই আপনাদেরকে অনুরোধ করতেছি, মালয়েশিয়ার এইসব জায়গাতে, বিশেষ শুধু এইসব জায়গা না, দর্শনীয় স্থানগুলোতে আমাদের এই ঈদের সময় গিয়ে নাচানাচি বা আড্ডার ভিডিও যাতে আমরা প্রকাশ না করি, এগুলো দেখেই কিন্তু তারা ব্যবস্থা নেয়।
আমরা দেখি ইদানিং দেখতে পারতেছি অনেক যে কোনো উৎসব আসলেই, মালয়েশিয়াতে কোনো ছুটি আসলে, পাবলিক হলিডে আসলেই আমরা বাঙালিরা বিভিন্ন দর্শনীয় স্থানগুলোতে গিয়ে নাচানাচি করি, ভিডিও বানাই, টিকটকে আপলোড করি। এই টিকটকে ভিডিও আপলোড করার পরে এই ভিডিওগুলো মালয়েশিয়ার ইমিগ্রেশন দেখে, মালয়েশিয়ার সাধারণ জনগণ দেখে ইমিগ্রেশনে কমপ্লেন করে, আর ইমিগ্রেশন ওই সব জায়গাগুলোতেই রেড দেয়। তাই আপনাদেরকে অনুরোধ করতেছি, এইসব জায়গাগুলোতে গিয়ে কেউ ভিডিও বানাবেন না, ভিডিও বানিয়ে টিকটকে আপলোড করবেন না। এতে করে আপনাদের দুই একজনের কারণে আরও শত শত প্রবাসী বিপদে পড়বে। তাই নিজের দেশের মানুষের ক্ষতি করবেন না। যারা টিকটক ভিডিও বানান, টিকটকে গিয়ে নাচানাচি করেন, বিভিন্ন দর্শনীয় স্থানে গিয়ে নাচানাচি বা আড্ডা জমান, বিশৃঙ্খলাভাবে রাস্তাঘাটে চলাফেরা করেন, এগুলো করবেন না। এতে করে প্রবাসীদের ক্ষতি হয়। আপনাদের প্রতি অনুরোধ রইল। তো সবাই আমার এই ভিডিওটা শেয়ার করে দিন, যারা মালয়েশিয়াতে আছে তারা যাতে আমার এই ভিডিওটা দেখতে পারে, আমার কথাগুলো বোঝে, মালয়েশিয়ার ইমিগ্রেশন প্রধান গতকালকে কি বলেছে সেই কথাগুলো যাতে তারা বোঝার চেষ্টা করে। আমরা একজন যাতে আরেকজনের ক্ষতি না করি। ধন্যবাদ সবাইকে। ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন, সবার প্রতি অনুরোধ রইল, ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন।